ছেলেমেয়েগুলো এখনো বুঝতে পারেনি তার বাবা হয়তোবা তার সাথে আর কখনোই খুনসুটি করবে না, কখনোই খেলাধুলা করবে না, কখনোই আর ভালোবেসে ডাকবে না। রেলের 433 নাম্বার পিলার থেকে 105 কেজি ওজনের রাবার প্যাডই একজন পথচারীর ঘাড়ে পড়ে। মুহূর্তেই সেই নিহত ব্যক্তির মাথা ওখানে থেতলে যায়। নিহত ব্যক্তিটির নাম ছিল আবুল কালাম। সোহরাওয়ার্দী মেডিকেল হাসপাতালে তার আত্মীয় স্বজনের কান্নায় পুরো পরিবেশ ভারী হয়ে যায়।
আছে কোথায় বাবাই? বাবাই কোথায়?
দীর্ঘদিন প্রবাসে থাকার পরে দেশে ফিরে আবুল কালাম একটি এয়ারলাইন এজেন্সিতে কাজ করতেন। সেদিনও স্বাভাবিকভাবে বাসা থেকে বের হয়েছিল সে, কিন্তু কে আর জানতো আর কখনোই সে বাসায় ফিরে যেতে পারবে না। এই হলো আমাদের সোনার বাংলাদেশ, যেখানে নিজের প্রাণের সেফটি পর্যন্ত নাই।
কতক্ষণ লাগাই পড়তেছে জুতা, কিন্তু আমি দরজা লাগাইতে আমার মন চাই না যে আমি দরজা লাগাই। আমি কি থাক, যে দাঁড়ায় দাঁড়ায় জুতা পড়তেছে পড়ুক, আমি পরে লাগাই দরজা। তারপর উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাইছি। আজকে কেন জানি উনি যাইতে চাই না দরজার সামনে থেকে।
উন্নত বাংলাদেশের ঠেলায় যেখানে সেখানে যে কেউকে মৃত্যু হাতছানি দিয়ে ডাকবে, আর সেই ডাকে না চাইতেও সাড়া দিতে হবে। মৃতদেহটি দেখতে যান সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা ফয়জুল কবির। ঘটনাস্থল পরিদর্শন করার পরে এবং লাশটি দেখার পরে সে ঘোষণা দেয়, নগদ 5 লাখ টাকা সহ আরো একটি চাকরি দেওয়া হবে তার পরিবারের যে কোনো কাউকে।
প্রাথমিকভাবে পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে। নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে।
বাংলাদেশের সাধারণ মানুষের একটি জীবনের দাম এখন 5 লাখ টাকা আর একটা চাকরিতে যে আটকিয়েছে।
মানে কি বলবো।
এরকম সোনার বাংলাই তো আমরা চেয়েছিলাম।
ওর মাথা নষ্ট।
এরকম ঘটনায় একটি পরিবার নিজের প্রিয় মানুষকে হারালো, হারালো দুটি বাচ্চা নিজের বাবাকে। কোনো এক মার বুক খালি হলো, কোনো এক স্ত্রীর প্রিয় মানুষটি সারা জীবনের মতো না ফেরার দেশে চলে গেল। কিন্তু এরকম ঘটনা কি আবার ঘটবে না, এরকম কোনো নিশ্চয়তা আমরা পেলাম না। এভাবেই যে কোনো সময় কারোর বাবা, কারোর ছেলে, কারোর স্বামী হারিয়ে যেতে পারে এবং না ফেরার দেশে চলে যেতে পারে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তাই আর পেলাম না।